শুরুর দিকে আমার স্বামী মারা গেল, আমার ছেলে মারা গেল, আমার ছোট ছোট দুটো নাতি নাতনি রেখে আমার ব্রেন স্ট্রোক হয়ে চোখ চলে গেল। আমার বাবা খুব কষ্ট ছিল, আমার বাবা লোকের পানা তুলতো, তুলে খাইয়ে মানুষ করেছে যা হোক করে। আর কি বলবো বলো বাবা, মানে নাতি নাতনির মুখের দিকে তাকিয়ে, নাহলে আমি সুখী নেই। আমি সবসময় কেঁদে কেঁদে আমার চোখ অন্ধ হয়ে যাচ্ছে। লোকে লাথি ঝ্যাঁটা মার অনেক কষ্ট করেছি, কিন্তু আমার বাবা চলে যেতে আমি একদম অসহারা হয়ে গেছি। আমার দুনিয়া কেউ নেই আর। ওই নাতি নাতনির মুখটা দেখে একটু হাসি বেরোয়। ঠাকুর না থাকলে রাত দিন হতো কেন? ঠাকুর না থাকলে রাত দিন হতো কেন? আর ঠাকুর নেই যে না, ঠাকুর আছে, আমরা নেই। ঠাকুর বলছে না আমাদের সবসময় ডাকো, পায়খানা করতে বসলেও ডাকলে সে সাড়া দেবে। কথাটা খারাপ বললাম? ঠাকুর আছে, আমরা নেই। ঠাকুর না থাকলে রাত দিন হতো না। আমরাও কিছু একটু, তুমি এখন 100 টাকা দিলে নেগে আনন্দ করে খেলুম, ভুলে গেলুম, কিন্তু না, সেই থালাটা ধুয়ে রাখতে হবে, কালকে আবার খাবো কি। কিন্তু আমরা বাঙালি কি করি, সে থালাটা ফুটো করে দিই, আজ তো খেলুম, কালকে যা হবে হবে। ও রাত্রে 12টা বেজে যায়, এখান থেকেই তো যায় 10:30 10টা, 12টা বেজে যায় শুতে, আর সকালে উঠি 6টা।